আজকের দিনটা ছিল 9th July, আজকে হচ্ছে বুধবার। এখন সকাল প্রায় 8টার মতন বাজছে। প্রত্যেক দিনের মতন এই সময়ই আমার ঘুমটা ঠিক ভেঙে যায়। আর তারপরে ওই যে সকালে তোজোর জন্য টিফিন বানানো, যে কাজগুলো থাকে, যেমন প্রেসার কুকারে আমি এখানে ডাল বানাতে বসিয়ে দিয়েছি, সেদ্ধ ডালটাই ওকে দিই সকালবেলায় রুটির সাথে। আর তার সাথে হচ্ছে প্যান কেক বানাচ্ছি। আগের দিন রাত্রেই তোজোর সাথে একটা ডিসকাশন চলে যে পরের দিন ও কি নেবে টিফিনে, কয়েকটা অপশন দেওয়া থাকে, তার মধ্যে একটা চুজ করে। যেমন আজকের জন্য বলেছিল যে প্যানকেক নেবে, এরকম ছোট্ট ছোট্ট করে বানিয়ে দিই যাতে ওর খেতে অনেকটা সুবিধা হয়। প্যানকেকগুলো আমি এক এক দিন এক এক রকম ব্যাটার দিয়ে বানিয়ে দিই। আজকে যেমন ওই সুজিটাকে দুধে একটুখানি ভিজিয়ে রেখেছিলাম, আর তার সাথে অর্ধেক কলা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে তারপর একটুখানি হচ্ছে নুন চিনি ব্যালেন্স করে দিয়ে সেটা ছোট ছোট করে ভেজে দিয়েছিলাম। তার সাথে একটু কিশমিশ আর হচ্ছে ওরিও বিস্কুট। তোজোকে স্কুলে পৌঁছে দিয়ে আসার সময় আমরা চিকেন কিনে নিয়ে চলে এসেছিলাম, কারণ আজকে চিকেন রান্না করা হবে, অসীমাই করবে রান্না। আর এদিকে কালকে যে আমি অ্যাপেল সাইডার ভিনিগারটা অর্ডার দিয়েছিলাম, আজকে থেকে এটা আবার খাওয়া স্টার্ট করব। আর এই একটা বোতল শেষ হয়ে যাওয়ার পরে 3 মাস মতন আমি গ্যাপ দিই, তারপরে আবার আর একটা কেনা হয়। এদিকে অসীমা পুরোপুরি রান্না স্টার্ট করে দিয়েছে। এখানে হচ্ছে চিকেন কষানোর জন্য পেঁয়াজ ভাজা হচ্ছে, আর তার সাথে হচ্ছে ব্রেকফাস্টের জন্য একটা ভাজা পরোটা, এই সমস্ত রান্না বান্না চলছে। আজকে আবার অসীমা চলে যাওয়ার পরে কিচেনটা ক্লিন করে যাব একটু হচ্ছে পার্লারে। অনেকদিন যাওয়া হয়নি, যবে থেকে এসেছি রামপুরহাট থেকে তবে থেকে সময় হয়নি, কারণ এই সময়টা রান্না বান্না নিয়ে ব্যস্ত থাকি। আর এই যে সর্ষে দিয়ে শিম চিকেন রেখে দিলাম হচ্ছে দুপুরবেলার জন্য, আর তারপরে চটপট চলে এসেছিলাম পার্লারে। এটা একদমই আমাদের বাড়ির থেকে কাছে, তাই কোনো সমস্যাও হয় না। আর আমি নিয়েছিলাম ফেসিয়াল, ম্যানিকিওর, তারপর আমি হেনাও অ্যাপ্লাই করি। তো পার্লারে এসে হেনাটা অ্যাপ্লাই করি, কারণ এরা এত সুন্দরভাবে অ্যাপ্লাই করে দেয় না যে কোনো রকম মেস হয় না। কিন্তু আমি যখন নিজে নিজে করি, একে তো পুরো চুলটাতে অ্যাপ্লাই করতে পারি না, আর তাছাড়া চারিদিকে এত বেশি নোংরা হয়ে যায়, সেই জন্য এখানেই আমি আসি যখন আমি ব্যাঙ্গালোরে থাকি। সমস্ত কাজ মিটতে মিটতে মানে আমি এসেছিলাম 11টার সময়, আর প্রায় ওই 12:45টার মতন বেজে গিয়েছিল। তাই তো উজ্জ্বলকে ফোন করে দিয়েছিলাম, একদম এখান থেকেই হচ্ছে তোজোকে নিয়ে আসার জন্য চলে গেছিলাম স্কুল থেকে। তোজো স্কুলটাও হচ্ছে এখান থেকে একদমই কাছে, ওই 5 মিনিটের মতনও ডিস্টেন্স লাগে না। তোজোকে স্কুল থেকে নিয়ে আসার পরে প্রত্যেক দিনেরই যে কাজটা থাকে, ও টিফিন বক্স বার করা, জলের বোতল বার করা, আর তার সাথে সাথে হচ্ছে হোমওয়ার্ক কি কি দিয়েছে সেটা ডায়েরিতে লিখে দেয় ম্যাম, তো সেটা দেখা, আর ক্লাসে ও কি কি পড়া করেছে, লিখেছে কিনা সেগুলো একবার করে মিলিয়ে দেখা। এই কাজটা করার পরে তারপরে আমি অন্য কাজ করি। তো আজকে সকাল থেকে তো এভাবেই কাটলো, একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে দেখা হবে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।